আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের যে প্রাকৃতিক দৃশ্য। আর এখন বাজে হচ্ছে দুপুর 12টা, রোজা সপ্তম রোজা, আজকে 7টা রোজা যাচ্ছে রোজার দিন। তো নতুন ভিডিও বানানোর জন্য যে সেট আপটা নিয়ে আসছি, তো সেটা দিয়ে ভিডিও বানাচ্ছি। তো ভয়েসটা কেমন হচ্ছে জানি না, তো অবশ্যই ভালো হবে আশা করি। আর দেখতে পাচ্ছেন গ্রামের প্রকৃতির দৃশ্য, কি সুন্দর গ্রাম, গাছগাছালি, বাঁশঝাড়, সুন্দর গরু ছাগল সব কিছু মিলে একটি গ্রামের সৌন্দর্য ফুটে ওঠে। তো আমি আপনাদের মাঝে আমাদের গ্রামের সৌন্দর্য নিয়ে একটি ভিডিও করতেছি। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর আপনাদের সাপোর্ট ছাড়া সামনে এগিয়ে যেতে পারবো না, তো আপনাদের সাপোর্ট চাই, অবশ্যই সাপোর্ট করবেন। আমার গ্রামের ভিডিওটি কেমন লাগে অবশ্যই জানাবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি আমার যে এর আগে আপনাদেরকে ভিডিওতে দেখাইছি একটি ছোট্ট একটা বাগান করেছিলাম, লেবু লিচু বিভিন্ন গাছ নিয়ে একটি বাগান। তো বাগানের দিকে যাচ্ছি, অনেকদিন ধরে যাওয়া হয় না। আর রোজার মাস, যে পরিমাণ লেবুর দাম, তো লেবু তো তেমন একটা কিনে খাওয়া সম্ভব। তো দেখি বাগানে আসছি, তো দু একটা লেবু পাওয়া যায় কিনা। কালকে এর আগের দিন নিয়ে গেছিলাম দুইটা। আর গ্রাম অঞ্চল তো ছোটো ছোটো বাচ্চারা লেবু থাকতে দেয় না, ছোট অবস্থাতেই লেবুগুলো ছিঁড়ে নিয়ে চলে যায়। লেবুর অবস্থা খারাপ, ছোট ছোট লেবু ধরছে কিন্তু এখনো বড় হয় নাই। এই যে লেবু বড় হয় নাই, ছোটই আছে। আর এই গাছগুলোতে ফুল ধরছিল না, তো এখন ফুল ধরছে, দেখতে পাচ্ছেন। এই যে ফুল ধরছে কেবল, দেখ আলহামদুলিল্লাহ অনেক দিন পর এই গাছে ফুল ধরছে, ভালো লাগছে। আর ওই গাছটা পরে লাগানো হয়েছিল। এখানে দেখতে পাচ্ছেন যে গাছটা, এই গাছটা আগে লাগানো ছিল এই গাছের সাথে, পরে গাছটা মরে যাওয়ার কারণে নতুন একটা গাছ লাগানো হয়েছিল, এর আগেও ভিডিওতে দেখাইছি। আর লিচু গাছে মুকুল আছে অল্প, কারণ হচ্ছে নতুন পাতা বের হওয়ার কারণে মুকুল কম আছে। দেখতে পাচ্ছেন লিচু গাছের মুকুল। এদিকে আমেরও মুকুল আছে, দেখতে পাচ্ছেন। তো এই নিয়ে আমাদের একটা ছোট্ট ভিডিও, আর আমাদের গ্রাম, আমাদের পরিবেশ, আমাদের গ্রামের সৌন্দর্য। আর শিমুল গাছে দেখতে পাচ্ছেন, শিমুল গাছে এখন ফুল বের হচ্ছে, পাতা সব ঝরে পড়ে গেছে, যেহেতু শীতকাল শেষের দিকে, এখন আবার নতুন পাতা বের হবে। তো সম্মানিত ভিউয়ার্স, আমার ভিডিওটি কেমন লাগলো এবং গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য দেখলে আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন, আশা করি ভালো লাগবে। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আশা করি ভালো লাগবে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।